কি বলবেন?
আজকে কাঁথি মুসলিম সারা কমিটির নেতৃত্বে আমরা এখানটায় সর্বজামাত, এখানটায় আমরা কাউকে বাদ দিয়ে নয়, কাঁথি মুসলিম সারা কমিটি তার মূল মন্ত্র হিন্দু মুসলিম ভাই ভাই বিভেদ নয় ঐক্য চাই, এই মন্ত্রতে কাঁথি মুসলিম সারা কমিটি বিশ্বাসী এবং আমরা ভবিষ্যতেও এই মন্ত্রে আমরা থাকব। আগামী দিনে এই ওয়াকফ বিল, যেটা মুসলিম বিরোধী আইন, যেটা তার মুসলিমদের ঈদগাহ, কবরস্থান এবং মসজিদ সুকৌশলভাবে কুক্ষিগত করার যে কেন্দ্র সরকার তার কৌশল নিয়েছে, তারই প্রতিবাদে, যেটা সংবিধান বিরোধী, সংবিধান সেখানটা আমরা মাইনরিটি হিসেবে ওখানটায় গণতান্ত্রিক পদ্ধতি, যেখানটায় আমরা মাইনরিটি, শুধু মাইনরিটি মুসলমান নয়, সেখানটা মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, বৌদ্ধ সবাই মাইনরিটি। এখানটা মাইনরিটিদের জন্য একটা সাংবিধানিক অধিকার রয়েছে, সেই সাংবিধানিক অধিকার আমাদের খর্ব হচ্ছে, যার কারণে আমরা আজকে মাঠে নেমেছি। এবং আগামী দিনে যতদিন পর্যন্ত এই ওয়াকফ আইন বাতিল না হচ্ছে, কাঁথি মুসলিম সারা কমিটি আমরা রাস্তায় থাকব। আমরা সব সময়ের জন্য আমরা দিল্লি থেকে আমরা কাঁথি পর্যন্ত বা পুরো ভারতবর্ষব্যাপী যে সংগঠন যারা লড়াই করবে তাদের সঙ্গে আমরা থাকব। এবং আগামী দিনে আমরা এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আমরা কাঁথি মুসলিম সারা কমিটি থেকে একটা সুপ্রিম কোর্টে আমরা মামলা করতে চলেছি। অবশ্যই এটা আমরা গণস্বাক্ষর আমরা আগামী পরশু থেকে আমরা এটা গণস্বাক্ষর আমরা শুরু করছি এবং আমরা এই 1 কোটি মতন আমাদের
টার্গেট আছে
জমিয়ত উলামার পক্ষ থেকে,
জামিয়াতুল ওলামার পক্ষ থেকে আমাদের কাগজগুলো পাঠিয়েছেন, আমরা তাতে মতামত দিয়েছি এবং আমরা তাতে একমত যে আমরাও এখান থেকে গণস্বাক্ষর দিয়ে জামিয়াতুল উলামাদের পক্ষ থেকে 1 কোটি গণস্বাক্ষর প্রধানমন্ত্রীর কাছে আমরা পাঠাবো। ওনাকেও আমরা বলবো, আপনি সংবিধানের যে শপথ নিয়ে আপনি যে গদিতে বসছেন তার মর্যাদাটা আপনি রাখুন, কেননা এটা একটা সম্প্রদায়ের উপরে আপনি আঘাত করছেন। আপনি যে পদ্ধতি অবলম্বন করেছেন এটা গণতান্ত্রিক পদ্ধতি নয়, একটা ধর্মকে আঘাত দিচ্ছেন, সরাসরি আঘাত দিচ্ছেন। এর প্রতিবাদেই আমরা ওনাকে আবেদন জানাবো এবং আমরা আইনি বিষয়টাও আমরা দেখব এবং আইনের জায়গায় আমরা সুপ্রিম কোর্টের উপরে আস্থাশীল আছি, কিন্তু আমাদের লড়াইটা রাস্তায় যেরকম হবে, তেমনি আমাদের লড়াইটা আমাদের সুপ্রিম কোর্টেও হবে। কিন্তু